ওই বরিশাল সিটি নির্বাচনের সময় আমি নিজে ময়দানে ছিলাম। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বাবার সন্তান ছিল, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সন্তান। তারা যদি শুধু পীরগিরি করত, পেট পূজারি করত, কেউ তাদেরকে আর বাধা দিত না। আরামের জিন্দিগি তারা লালন পালন করতে পারত, কেউ তাদেরকে বাধা দিত না, জীবনের রিস্ক থাকতো না। অথচ সেদিন আমি চেহারার দিকে তাকায় চোখ থেকে পানি পড়েছিল আর বলতেছিলাম, আরে এত আরামের জিন্দিগি সাইরা আজকে ময়দানে নেমেছেন ইসলামের জন্য, আজকে আঘাতে, বেঈমানের আঘাতে আপনার ঠোঁট ফেটে রক্ত পড়তেছে, দেখে বড় কষ্ট লেগে গিয়েছিল। এ মুসলমান, আলেমরা কখনো ঘরে বসে থাকতে পারে না। যারা হক্কানি আলেম, যারা হক্কানি পীর, এরা দেশের জন্য কাজ করবে, যারা খানকায়ও কাজ করবে, ময়দানেও কাজ করবে, এরাই এদেশের সম্পদ, এরাই আহলে হক, এদের দ্বারাই ইসলামের পতাকা উড়বে, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, মাওলানা মামুনুল হক সহ অসংখ্য আলেমে দিন জেলখানায় জীবন কাটায় দিল। আপনারা মনে করছেন হুজুররা ভয় পাইছে? না না, জেলে ঢুকাইলে হুজুররা ভয় পায় না, কারণ হুজুররা জানে হক কথা বললে ওই নবী যেমন তায়েফে মার খাইছে, ইউসুফ নবীর যেমন জেলে যাওয়া লাগছে, আমাদেরও জেলে যাওয়া লাগতে পারে। এই বুকে একটা বুলেটের জায়গা রেখেই ময়দানে আমরা কথা বলতে নেমেছি, ঠিক কিনা? এই জন্য অনুনয় বিনয় করব, আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরায় প্রমাণ করে দিল দিনের দাওয়াত যায় নামাজে বসে হয় না। অনেকে আছে বলে যায় নামাজ থেকে দিনের প্রচার করে, ময়দানে যেতে চায় না, জেহাদের ময়দানে যেতে চায় না। জেহাদের ময়দানে না যাইয়া যায় নামাজে যদি ইসলাম কায়েম হয়ে যাইত, আমার নবী মসজিদে নববী ছেড়ে ওহুদের ময়দানে গিয়া রক্ত ঝরাইতো না, ঠিক কিনা জোরে বলেন? ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো।
ঠিক কিনা? ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ঐক্যের একটা স্লোগান গোটা বাংলায় চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই ঐক্যের স্লোগান ইসলামের এক ভাব দ্বারা সৃষ্টি হয়েছে। আমরা ঐক্য হচ্ছি এবং আগামীতে এই বাংলা ইসলামের বাংলা হবে বলেই ইনশাল্লাহ আমরা আশা করি, ঠিক কিনা জোরে বলেন? কারণ এই বাংলার মানুষ আজও পর্যন্ত এখনো শান্তি পায় নাই। এই ছাপ্পান্ন চুয়ান্ন বছরে এখনো মানুষ তার স্বাধীনতা ফিরে পায় নাই। এই বাংলার মানুষ স্বাধীনতা তখন পাবে ইসলামকে ক্ষমতায় যখন আনবে, ঠিক কিনা জোরে বলেন? ইসলাম কখনো কোনো মানুষকে অশান্তি দেয় না। আপনারা অনেক কষ্টে ছিলেন, অনেক সমস্যায়, খালি আপনারা, আমরা ছিলাম না। খারাপ একটা সময় আমাদের গেছে কিনা? না পেরেছি হক কথা বলতে, বলছি তো বলছি, বললে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? তা এই মুহূর্তে এসে আমাদের এই ইখতিলাফ, এই দ্বন্দ্ব করার কোনো কোনো কারণ আছে? আমেরিকা যখন একটা ড্রোন হামলা করবে বাংলাদেশের উপরে, ড্রোনে তারা এমন কিছু মেকানিজম সিস্টেম করবে যে এইটা যাইয়া তোরা সরাসরি যাইয়া কওমিদের উপরে পড়বি, ঠিক না? ড্রোনটা এসে কওমিদের উপরে পড়বে না সুন্নিদের উপরে পড়বে? তাই আওয়ামী লীগ বা বিএনপির উপরে পড়বে? তাই পড়বে তো মুসলমানের উপরে। সবার প্রথম পরিচয় তো মুসলমান। আমরা বাংলার মানুষ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে খেলাফত, কে চরমনাই, কে তাবলিগ, সবার আগে পরিচয় আমার আল্লাহ এক, আমার নবী এক, ঠিক কিনা জোরে বলেন? এখন এক হয়ে বাংলাকে আমরা সুন্দর বাংলা করতে চাই। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। সমালোচনা করা যাবে? আল্লাহ আমাদের কবুল করেন। এজন্য দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই প্রত্যেককে পদক্ষেপ নিতে হবে। রাস্তায় ময়লা পড়ে আছে, কলার চোলা পড়ে আছে, আপনি সরাবেন না কেন? এই ডিউটি তো সিটি কর্পোরেশনের ডিউটি, এটা তো আমাদের না। দেশ সুন্দর হবে। বাড়িতে আগুন লাগছে, সরায় না কেন? কেন সরাবো? আগুন কেন পানি দিয়ে নিভাবো? এটা তো দায়িত্ব ফায়ার সার্ভিসের। দেশ সুন্দর হবে।
এজন্য দেশকে সুন্দর করতে হলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে সরকারকেও সহযোগিতা করে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আমার পয়গম্বর হেরা গুহায় নবী আমার ধ্যান মগ্ন হয়ে গেলেন। হেরা গুহায় আমার নবী ধ্যান মগ্ন করতে লাগলেন। চল্লিশ বছর পর্যন্ত নবী হেরা গুহায় ধ্যান মগ্ন। হঠাৎ করে জিবরিল আমিন চলে আসলেন। হেরার চারিধার আলোকিত হয়ে গেল। একরা নবী পড়েন, বলে পড়তে জানি না, পড়েন পড়তে জানি না, পড়েন পড়তে জানি না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। আমার নবী এবার একটানে পাঁচ আয়াত পড়ে ফেললো। জিবরিল আমিন নবীরে চাপ দিয়া বললেন পড়েন। নবীর গায়ে জ্বর উঠে গেল। নবী আমার কাঁপতে কাঁপতে জ্বর নিয়া আম্মা জান খাদিজার ঘরের কিনারায় চলে যায়। গিয়া বলে জাম্মিলুনি, ও খাদিজা আমারে চেপে ধরো, আমাকে আমজা করে ধরো, খাদিজা আমারে চেপে ধরো, খাদিজা আমারে আমজা করে ধরো। আম্মা জান খাদিজা কম্বল দিয়া নবীরে যখন চেপে ধরলে, নবীজির ঠোঁট দুইটা আম্মা জান খাদিজার কানের সাথে লাগাইয়া আমার নবী ডেকে বলে, খাদিজা আমি এমন একটা কথা বলবো, হতে পারে তুমি আমারে ছেড়ে চলে যাইবা। ও খাদিজা তুমি জানো আমার মা নাই, তুমি জানো আমার বাবা নাই, আমি একমাত্র তোমার কাছে এসে আশ্রয় পাই ও খাদিজা। কিন্তু আমি এখন এমন একটা কথা বলবো, হতে পারে তুমিও আমারে ছেড়ে দূরে চলে যাইবা। আম্মা জান খাদিজা বলে, ও মুহাম্মদ, গোটা মক্কার মানুষ আপনাকে চিনুক আর না চিনুক, আমি আপনাকে ভালো করে চিনি। টেনশন ছাড়া আমাকে বলেন, কোনো সমস্যা নাই, টেনশন ছাড়া আমারে বলেন। এবার আমার নবী কানে কানে কয়, খাদিজা, ও খাদিজা, আল্লাহ আমার উপরে কোরআন নাজিল করেছে, আমি নবী হয়ে গেছি, রাসূল হয়ে গেছি, আমি এখন থেকে ইসলামের দাওয়াত চালু করে দিব ফজরের পর থেকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার চিন্তায় পড়ে গেছে, খাদিজা না জানি রাগ করে চলে যায়। কিন্তু আম্মা জান খাদিজা আমার নবীর হাতটা ধরে ডাক দিয়া কয়, মুহাম্মদ, এই দুনিয়ার মানুষ আপনাকে মানুক আর না মানুক, এই দুনিয়ার মানুষ আপনারে মিথ্যুক বলুক আর সত্যবাদী বলুক, আমি খাদিজা আপনার হাতে হাত দিয়া সবার আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আম্মা জান খাদিজা নবীর হাতে হাত লাগা মুসলমান হয়ে গেলেন। নবী এবার দ্বীনের দাওয়াতের জন্য, ইসলামের দাওয়াতের জন্য নেমে গেল। যেই চাচা আবু জাহেল নবীর এত ভালোবাসতো, সেই চাচাও আজকে নবীরে পাগল বলে, নবীরে বলে মাতলামি করতেছ। নবী আমার সিজদায় আমার নবীর মাথার উপরে উটের পচা নারী বুড়ি চাপায়া দেয়। আমার নবী রক্তাক্ত হয়ে যায় মক্কার মানুষের আঘাতে। ঘরে যখন যায় খাদিজা নবীর রক্তগুলো মুছে দেয়। আমার নবী কয়, খাদিজা তুমি যদি না থাকতো আমার রক্ত মুছে দেওয়ার মতো কেউ থাকতো না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, খাদিজা ওই দশম হিজরিতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীর একমাত্র অভিভাবক ছিল আবু তালেব। আবু তালেবও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আরে আমার নবী কই যাবে? আমার নবী বাধ্য হয়ে তায়েফে চলে গেল উম্মে হানি ফুফির বাড়িতে। ফুফির বাড়ি শাসন করত দুই ভাই, ওই তায়েফ শাসন করত। দুই ভাই এসে ডেকে বলে, মুহাম্মদ তুমি নাকি কোরআনের দাওয়াত নিয়ে আসছো? হ্যাঁ আমি দাওয়াত নিয়ে আসছি, খবরদার কোরআনের দাওয়াত এই তায়েফের ময়দানে চলবে না। কোরআনের দাওয়াত যদি এখানে দাও তোমাকে আমরা ছাড় দিব না। আমার নবী জবাব দেয়, ও তায়েফের নেতা, আমি দাওয়াত দিব যত বাধা আসুক, আমি আমার আল্লাহর দাওয়াত বন্ধ করতে পারবো না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। দাওয়াতের জন্য নবী আমার নেমে গেলেন। আমার নবী যখন তায়েফের ময়দানে নেমে যায়, তায়েফের বেঈমানগুলো নবীর পেছনে লেলিয়ে দেয় বাচ্চাগুলোরে। আমার নবীর গায়ে পাথর মারে, থুতু মারে, ধুলো মারে। একটা পাথর নবীর ঠোঁট ফেটে রক্ত পড়ে নবীর দাড়ি জুব্বা ভিজে যায়। আমার নবীর পাও জুতা পর্যন্ত রক্তে আটকে যায়। আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল। জিবরিল আমিন এসে কয়, পয়গম্বর আপনি যদি একবার আমায় হুকুম দেন, একবার যদি বলেন, তায়েফের পাহাড় দিয়া তায়েফবাসীরে চাপা দিয়া মেরে ফেলবো। আমার নবীর আদর্শ কত সুন্দর। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমকে মারবেন না, ওদের হেদায়েত দেন, ওরা না বুঝে আমারে মারছে।
আমার নবীরে বেঈমানরা মারে, রক্তাক্ত করে, আর আমার নবী কয় আমি ক্ষমা করে দিলাম। কেমন নবী পাইছো রে যুবক, কেমন মায়া নবী পাইছো, একটু চিন্তা করে দেখো। আমার নবীর এত কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। আমার নবী আল্লাহরে বলতো, আল্লাহ আমার ধন দৌলত দাও, আল্লাহ দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ তারে দিত। কিন্তু আমার আল্লাহ নবী চায় না, কষ্ট করে দাওয়াত দিয়েছে, না খেয়ে রইছে। আমার নবী বুঝায় গেছে রে মানুষ, দেখ দেখ, ইসলামের কথা বললে বাধা আসবে, ইসলামের কথা বললে আঘাত আসবে, এরপরেও দাওয়াত বন্ধ করা যাবে না। ইসলামের কথা বললে জেলে যেতে হবে, ইসলামের কথা বললে বারো তেরো বছর জেল খাটা লাগবে, ইউসুফ নবীর মতো চোদ্দ বছর জেলে থাকা লাগবে, গলায় ছুরি আসতে পারে, জীবন চলে যেতে পারে, এরপর মুসলমান ইসলামের দাওয়াত থেকে কখনো পিছপা হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ মুসলমান ইমানদার, আজ ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, আমাদেরকে আমার নবী ওয়ারিশ বানায় গেলেন। আমরাও নবীর কথা বলি, এত আমাদের উপরে বাধা, এত ঝড় ঝাপটা। অনেকে মনে হয় হুজুরদেরকে চোখের আল মনে করে, হুজুর দেখলেই মেজাজ গরম হয়ে যায়। টকশোতে বইয়া হুজুর বিরোধী কথা, টকশোতে বইয়া মাদ্রাসা বিরোধী কথা। এত মাদ্রাসার কি দরকার, এত কোরআনের হাফেজের কি দরকার, এত কিসের দরকার? আমি বলি তোমার এত দরকার কিসের? তোমার এত দরকার কি এটা লইয়া? হুজুররা মা হুজুররা তার চোখের আল, এরকম লোক নাই নারায়ণগঞ্জে। হুজুর দেখলে এক দলের শুধু মেজাজ গরম, দেখতেই পারে না, দেখতেই পারে না। অথচ তোমার উচিত ছিল হুজুর হওয়া। কেন? তুমি জান্নাত যদি পেতে চাও, নবীর সুন্নতের পাবন্দি আদর্শ দরকার আছে না নাই? আর নবীর সুন্নত মানতে গেলে তোমার হুজুর হওয়া লাগবে। তাই হুজুর মানে কি? মাওলানা মুফতি হওয়া, এটাই হুজুর। মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, কোরআন শিখে কোনো লাভ নাই। কেন? ওই মাদ্রাসায় পড়ে ওসি হওয়া যাবে না, ডিসি হওয়া যাবে না, এসপি হওয়া যাবে না, আইজি হওয়া যাবে না, এমপি হওয়া যাবে না। না হয় ভালো পালায়া যাওয়া লাগলো, ওইটা হইয়া লাভ কি? কথা কয় না। আপনারা ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না বেঠি? হইয়া যদি পালাইয়াই যাওয়া লাগে। আল্লাহ, পৃথিবীর ইতিহাস এমন আছে সব এমপি পলাইছে। ইয়া আল্লাহ, জীবন শেষ করে দিছে এর পিছনে। আমার নেতার চরিত্র ফুলের মতো, খালা সারাদিন শুধু মিছিল মিটিং, কেউ রে পাত্তা দেয় না, জীবন শেষ। এদিকে তো নেতা ভিসা পাসপোর্ট রেডি করে রাখছে, তোমার তো আইডি কার্ডই ভুল। তুমি তো ভিসা পাসপোর্ট তো দূরের কথা, পাসপোর্ট করতে তো আইডি কার্ড লাগবে, লাগবে নি? আরে আইডি কার্ডে ভুল তো অনেকের জন্ম নিবন্ধনও ভুল। তাইলে তুমি কার পিছনে তো উড়াইছো, তোমারে তুইয়া পালায় গেছে। খবর নিছেনি একবারও? হ্যাঁ খবর জানি কে নেয়, আমনেটা নেব কখন? হে মুসলমান ইমানদার, হুজুররা কেন ওসি হবে, ডিসি হবে, হুজুররা কেন এসপি আইজি হবে? আলহামদুলিল্লাহ, আমরা যখন এসপির অফিসে যাই, চেয়ারটা তো আমাদের জন্যই ছেড়ে দেয়, কথা কয় না? আমরা যখন ডিসির অফিসে যাই, চেয়ারটা তো আমাদের জন্যই তারা ছেড়ে দেয়। আমরা তো তাদের জানাজা পড়াবো, তাদের বিয়া পড়াবো, আমরা তো তাদের জন্য দোয়া করব, আমরা তাদের সন্তানদেরকে আলেম বানাবো। এসপি ডিসি আমাদের হওয়া লাগে না, কিন্তু জ্ঞানের প্রশ্নে যদি আসো, কোরআনওয়ালাদের জ্ঞানের কাছে জেনারেল শিক্ষিতদের জ্ঞান তার ধারের কাছেও নাই। কইবে কেমনে হুজুর, আপনারা কি বিজ্ঞান জানেন নাকি? আপনারা সায়েন্স বুঝেন নাকি? আপনারা আর্টস কমার্স বুঝেন নাকি? আপনারা অর্থনৈতিক ব্যবস্থাপনা বুঝেন নাকি? আপনারা রাজনীতি বুঝেন নাকি? ও মুসলমান, ও ঢাকার মুসলমান, হুজুর রাজা রাজনীতি বুঝে, পৃথিবীর কেউ সেই পরিমাণ বুঝে না। হুজুরদেরকে রাজনীতিতে দেখলেই তোমার মাথা গরম, কারণ হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার রাস্তার টাকা টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার ব্রিজে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলে? হুজুরদের খুব সমস্যা। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মতো বাংলাদেশ না, গোটা অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসি খেজুরের পাতার পোশাক তাহার বারে বারে গেছে ছিড়ি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি কেউ নবী হতো হতো আমার সাহাবী ওমর।
এই বাদশা সুলতান সুলেমান মুসলমান শাসক ছিলেন, হুজুর শাসক ছিলেন। অটোমান সাম্রাজ্য সাড়ে তিনশো বছর শাসন করেছে। ইতিহাস পড়ে দেখো, হুজুরদের শাসন আমল পড়ে দেখো। এ মুসলমান, বাদশা জুলকারনাইন, বাদশা শাহ সুলতান, এত ইতিহাস, হাজার কোটি কোটি ইতিহাস পড়ে দেখো। আমাদের সময় মানুষ কেমন ইনসাফ পেয়েছে। হযরত ওমরের সময় বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে, কেউ ভয় করে নাই যে বাঘ ছাগল রেখে ফেলবে।